এই যে 4K-তে 60। রিসেন্টলি 4-5 দিন আগে একটা নিয়েছি একজনের জন্য, আমার খুব কাছের একজনের জন্য নিয়েছি। আর এই যে হচ্ছে একটা 13,000-এর মধ্যে খুব ভালো। আমি ভিডিওটা করতে আসছি কারণ হচ্ছে গিয়ে একটা ফোন নিছি, একটা ফোন নেওয়ার পরে দেখতেছি যে না খুব ভালো একটা সার্ভিস দিতেছে। 13,000-এর মধ্যে 464 অস্থির।
14,400 ছিল, 1400 টাকা,
আগে ছিল 14,400 টাকার মতো ছিল সামথিং, তো প্রায় 1400-1500 টাকা কমে ডিসকাউন্টটা পাচ্ছেন জলদি, মাত্র 13-র মধ্যে, 13-র মধ্যে, 13 না 13-র মধ্যে ইনশাল্লাহ 12,999 টাকা, 13,000 আছে ইনশাল্লাহ সম্মান করবো অবশ্যই অবশ্যই।
মাত্র 13।
13-র মধ্যে, 13-র মধ্যে যারা নিতে চান তারা এই যে ফোনটা দেখতে পারেন, 464 15 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, 15 মেগাপিক্সেল ক্যামেরা, 50 মেগা ক্যামেরা, এই যে 50 মেগা ক্যামেরা ফোন, তাও আবার 6.7 inch display,
G85
G85 processor, মাথা নষ্ট। এই যে দেন ক্যামেরা কোয়ালিটি, দুর্দান্ত পারফরমেন্স, অস্থির অস্থির, দারুণ ক্যামেরা। এই যে ওফ, এই দেখেন ধরার উপরে তুলে লাই। এই যে দেখেন, এই যে ছবি তোলা আছে, 464 ফ্রন্ট ক্যামেরা দেখেন। এখন হচ্ছে আপনাদের লেগে লাইট একটু কমাই দিলাম যাতে বুঝতে আরও সুবিধা হয়, কারণ ফোনের স্ক্রিনটা যাতে ভালো দেখা যায় তাই লাইটটা কমাই দিছি। এই যে এবার হচ্ছে ভিডিও কোয়ালিটি দেখ, এটাতে কিন্তু আপনার 15 মেগাপিক্সেলে ভিডিও করতে পারবেন। এই যে 15 মেগাতে আপনারা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন এবং ফুল এইচডি আপনার 60 FPS, ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন, 60 এফপিএসে ভিডিও করতে পারবেন। এটাতে ফুল এইচডির সাথে সাথে 60 FPS রয়েছে। এই যে দেখেন। তারপর আরও ডিটেলস জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করতে থাকেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে অবশ্যই আমরা এটা নিয়ে একটা ফুল রিভিউ নিয়ে চলে আসবো এবং কেমন পারফরমেন্স করে সেগুলো নিয়ে ফুল রিভিউ নিয়ে চলে আসবো। এটাতে কিন্তু স্লো মোশন রয়েছে, স্লো মোশন, প্যানো মোড এগুলো সব রয়েছে, ডিটেলস রয়েছে এবং নিচে কিন্তু আপনার টাইপ সি মাইক্রোফোন রয়েছে, স্পিকার রয়েছে, আপনার হেডফোন পোর্টটা কিন্তু দিতে ভুলে নাই এবং সেকেন্ডারি মাইক্রোফোন রয়েছে। এবার এই প্রাইসে অনেকে সেকেন্ডারি মাইক্রোফোন থাকে না, 464-তে মাত্র 13-র মধ্যে সেকেন্ডারি মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। পাঞ্চল কাটা ডিসপ্লে, যেটা কিনা খুব ভালো একটা ক্লিয়ার দিতে সক্ষম, ভালো একটা ছবি পাবেন এবং ডিটেলস খুবই ভালো এবং ডিসপ্লেতে ফাস্ট রয়েছে, অনেক ফাস্টলি কাজ করে। ভাই Samsung তো স্যামসাংই ব্র্যান্ড বলতে কথা, আপনারা খালি ভুলে যান।
এই দেখেন অটো, এটা দিয়ে আপনারা অটো মোডে কাজ করতে পারেন, যেটা আসলে রাত্রে আপনার চোখের ক্ষতি করবে খুব কম। এবং এটাতে কিন্তু অটো ব্রাইটনেস রয়েছে, যে অটোমেটিক কমে যাবে। ডার্ক মোড প্রয়োজনীয় এমন কিছু নাই মনে হয় না মিস আছে, তো সবই পাচ্ছেন পিসে। এবং দুইটা ক্যামেরা, সাথে সাথে একটা ফ্ল্যাশও রয়েছে। অস্থির, সব দিক দিয়ে মিলাইয়া অসাম একটা ফোন, আপনারা দেখতে পারেন ভাই। যারা যারা নেবেন তারা অবশ্যই ডিসক্রিপশনের নাম্বার ঠিকানাতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।